আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ শেরিনের চ্যানেলে। দেখুন আজকে একটা দুর্দান্ত এই গরমের দিনের রেসিপি নিয়ে চলে এসেছি, ছোট বাটা মাছ দিয়ে বেগুনের ঝোল, একদম প্লেনভাবে। এইভাবে বেগুন রান্না করলে একদম পুরো দাদিমা মায়ের হাতের রান্নার স্বাদ পেয়ে যাবেন। রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, খুবই ভালো লেগেছিলো। প্লিজ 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 বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করেন, কমেন্ট করবেন, আর এইভাবে রান্না করবেন প্লিজ। আমি রান্না শেখাচ্ছি না, কিন্তু আমার রান্নাটাও একবার খেয়ে দেখবেন। সব রকম তো রান্না খেয়ে দেখেন। আমি কোনো রান্নায় পেঁয়াজ ব্যবহার করিনি, একদম ইউনিক রান্না। আর শুধু কাঁচা লঙ্কা ভেজে ফোড়ন দিয়ে তারপরে আমি আলুটা দিয়েছি। আলুটা লাল লাল একটু সামান্য আলুর গন্ধটা মেরে নেব। মেরে নেওয়ার পরে আমি একটু সামান্য আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সঙ্গে জিরে বাটাও ছিল। জিরে বাটাটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। আর বন্ধুরা, এইভাবে রান্না করে আমি খেয়ে দেখেছি, কিন্তু এই রান্নাটা খুবই ভালো হয়েছিল। কি বলুন তো বন্ধুরা, আমরা যারা যারা এই ইউটিউবার, কিন্তু আমাদের অনেক দিন করে আমাদের চ্যানেল, আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত ভিডিও ছাড়ছি, কিন্তু আমাদের ভিডিওটা সেইভাবে আমাদের অনেক মানুষের কাছে পৌঁছচ্ছে না বা দেখছে না বা সাবস্ক্রাইব হচ্ছে না। প্লিজ যারা আপনারা দেখছেন প্রত্যেকেই, আমরা যদি প্রত্যেকের সাহায্য করি বা হেল্প করি, আমরা তাহলে একটু সামনের দিকে এগোতে পারবো। আর যারা যারা অনেক বড় বড় ভাই বোনেরা আছেন ইউটিউবার, আমাদের প্লিজ সঙ্গে থাকবেন। প্লিজ যদি এই ভিডিওটা দেখে থাকেন তা প্লিজ একটু শেয়ার করবেন, আপনাদের কমেন্ট করবেন, তাহলে আমাদের মানে আপনারাও হয়তো এরকম আমাদের মতনই কথা বলতে ভালো করে পারতেন না, শেখারও ব্যাপার ছিল, আমাদেরও শেখার ব্যাপার আছে। কিন্তু এখন তো অনেক ইউনিক সময়, আপনারা হয়তো একটু আমাদের হেল্প করলে আমরা অনেক দূর এগোতে পারবো। প্লিজ প্লিজ একটু আমাদের সঙ্গে থাকুন, এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। এত কষ্টের ভিতরেও কত কাজ কাম করা সত্ত্বেও, বকা খাওয়া সত্ত্বেও আমরা ভিডিওগুলো চালিয়ে যাচ্ছি। আমাদের এনার্জি ফেল হচ্ছে, আবার মনে করছি কি আছে একটু করি। দা প্লিজ বড় বড় ভাই বোনেরা, আপনারা যারা আছেন দেশ বিদেশ থেকে, প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের কাছে আমার মেসেজটা পৌঁছয়, প্লিজ একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখুন আমি বেগুনটাই কিন্তু একটু গোলমরিচ দিচ্ছিলাম আর বড়ি দিয়েছিলাম। এইভাবে আমি এখন আরও 10 মিনিট কষিয়ে নেব। এই যে একটুখানি পানি আছে, আমি এই পানিটায় 10 মিনিট ধরে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি ঝোলটা দেব। আর বেগুনটা খুবই সুন্দর দেখতে, কালার যেমন সুন্দর তেমনই সুন্দর খেতেও হবে, ভালো লাগবে।
দেখেন আমার কষানো হয়ে গেছে, এবার আমি পানি দেব। বন্ধুরা, আপনারা যে যে যা কমেন্ট করেন, পড়তে তো খুবই ভালো লাগে। আর আমাদের যে এত কাজে ব্যস্ততার ভিতরেও প্রচুর কাজ থাকে, আমরাও ছোটোখাটো যে কাজগুলো করি সেই কাজগুলো কম কিছু নয়। তা এই কাজগুলোর মধ্যেও আমরা যেই মানে এনার্জি সহকারে এই ভিডিওটা ছেড়ে আপনাদের সহযোগিতা চাচ্ছি, বিশেষ করে প্লিজ আপনারা যদি সহযোগিতা করেন, বাংলাদেশের ভাই বোনেরাও বলেন আর যেখানেই বলেন, তাহলে আমরা খুবই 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 মনটা, প্রাণটা, আত্মাটা একটু শান্তি পায়। দেখেন কি সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে, খুব মজা লাগবে। হয়তো আমি বেশি মাল মশলা ব্যবহার করিনি, হালকা প্লেনভাবে রান্না করছি। প্লিজ আপনারা এই রান্নাটা যদি ভালো লেগে থাকে, আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একদম টাটকা পুকুরের মাছ ছিল বন্ধুরা, এই মাছটা দিয়ে আমি আজকে বেগুনটা রান্না করেছি। তা বেগুনের রান্নাটা খুবই দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ওরকম লোভনীয় হবে। সঙ্গে গরম গরম ভাত যদি থাকে আর কিছু লাগবে না, খুবই সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।